কত যাচ্ছেন?
এটা চাচ্ছিলাম 46। ভিডিও আছে?
46 চাচ্ছেন দুইটা? জি, ভিডিও আছে।
জি জি।
দুইটা 46 চাচ্ছেন।
না জি, বাড়ির তার।
আপনার তো মনে আছে পালা। ও, তো বেচা বিক্রি কেমন হইলে হবে? সুন্দর কিন্তু ছাগল দুইটা।
40,000 দাম হয়েছে।
দর্শক দেখতে পারতেছেন আপনারা, সুন্দর সুন্দর দুইটা খাসি কিন্তু ভাই নিয়ে আসছে এই হাটে।
ভিডিও আছে।
বিশ্রী অবস্থা হাটের নাকি?
হাটে কিনা বেচা খুবই কম, পর্যাপ্ত মূল্য পাচ্ছে না।
খুবই কম নাকি? আর গরুর দামেরও তো দেখতেছেন যে কি অবস্থা, আর মূল্য সঠিক মূল্য পাওয়া যাচ্ছে না।
জি, সঠিক মূল্য পাচ্ছে না ক্রেতারা।
আচ্ছা, তো ইনশাল্লাহ সামনে যেহেতু দিন আছে, দেখা যাক কি হয় নাকি, তখন যদি ভালো দামে সেল করতে পারেন দোয়া করি ভালো দামে বিক্রি করেন।
হ্যাঁ অবশ্যই। শেষ। হ্যাঁ, ওকে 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 ওকে।
ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি যশোরের ঐতিহ্যবাহী ভাঙ্গুড়া ছাগলের হাটে। এই হাটে গরুর পাশাপাশি ছাগল পাওয়া যায়। গত ভিডিওতে আপনাদেরকে আমি গরুর দাম দর জানানোর চেষ্টা করেছি, এখন আপনাদেরকে আমি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করব। কুরবানির ঈদের কিন্তু আর বেশি দিন নেই, কুরবানির ঈদের হয়তো আজকে 2 তারিখ, তো ওই 7 তারিখে হয়তো পবিত্র ঈদুল আজহা। এর ভেতরেই দেশের ছাগলের হাটের পরিস্থিতি কেমন, বিশেষ করে আমাদের যশোরের ছাগল গরুর হাটের পরিস্থিতি কেমন, সেটাই কিন্তু আপনাদেরকে আমি কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিডিওটি জুড়ে আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং আপনাদেরকে আমি দেখাবো যে বর্তমানে ভাঙ্গুড়া হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে। ভালো আছেন?
হ্যাঁ ভালো ছিলাম।
এই যে দেখা যাচ্ছে এটা, এ কি আপনার নিজের ছাগল নাকি?
নিজের ছাগল, নিজের বাড়ির ছাগল।
নিজের ছাগল নিয়ে আসছেন বিক্রি করার উদ্দেশ্যে। তো ওজন কেমন আছে এটা?
ওজনে ধরেন আপনার 16, 17, 13।
16-17 কেজি এমন করে হবে। তো দাম কেমন যাচ্ছেন?
দাম ওই ধরেন আপনার দুইটা 35,000 টাকা।
দুইটা একসাথে 35,000 টাকা।
35,000।
এখন পর্যন্ত দাম উঠেছে?
হ্যাঁ উঠেছে 28, 29।
কত উঠেছে? 28-29 এমন। তো দর্শক দেখলেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমি ছাগলের দাম দর কেমন। 28-19 উঠেছে, আপনি 35 দাম যাচ্ছেন। বেচা বিক্রির নিয়ত কেমন?
এই 32 দিয়ে দেবো।
32 হলে দিয়ে দেবেন। তো আপনার কাছ থেকে যদি নিতে চাই, যেহেতু আপনার বাড়ির ছাগল, কোনো দর্শকের যদি পছন্দ হয় আপনার নাম্বারে ফোন দিলে তো পাওয়া যাবে। নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, 01909228331।
দর্শক আঙ্কেলের নাম্বার কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম। তো ছাগল যদি পছন্দ হয় আঙ্কেলের এটা, তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। আশা করা যায় আপনাদের যদি দাম দরে পছন্দ হয় তাহলে আপনারা ছাগলটা এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো হাটের কেমন পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি কিন্তু আপনাদেরকে আমি আজকে কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করব। ছাগলের হাটে কিন্তু প্রচুর কাদা দেখতেছেন আপনারা, তার মধ্যে থেকে আপনাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো বানাচ্ছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ছাগলটা নিয়ে আসছেন, এটা তো আপনার ব্যবসায়ের নাকি নিজের বাড়ির ছাগল?
হ্যাঁ, এ আমার বাড়ি, নিজের ছাগল। হ্যাঁ বাড়ি।
তো দাম কেমন চাচ্ছেন এটা?
এ আচ্ছা 24,000 টাকা চাচ্ছি তো।
24 চাচ্ছেন। ওজন কতটুকু আছে?
ও 22-23 কেজি মতন হবে।
22-23 কেজি। দাম উঠতেছে কতটুকু হচ্ছে?
হ্যাঁ ও আছে, আসতে অনেক রকমের লোক আসতেছে।
মানে একেবারে আজে বাজে দামও বলতেছে, আবার ইয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 20,000 মতন বলতেছে, 18,000, হ্যাঁ এইরকম।
তো মাত্র। তো দর্শক দেখলেন, আপনার নিয়ত কেমন বেচা বিক্রির?
22-23 হলে বেঁচে দেবো।
22-23 হলে দিয়ে দেবেন। তো আপনার নাম্বারটা একটু বলে দেন, যদি কোনো দর্শকের পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সাথে ফোন দিলে তো পাবে।
01845174504।
তো দর্শক ভাইয়ের নাম্বার কিন্তু আপনাদেরকে আমি বলে দিলাম, কারোর যদি পছন্দ হয় ফোন দিলে সেভাবেই করে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা আমাকে দেখতে পারতেছেন কিনা আমি বুঝতেছি না হাটের পরিস্থিতি কেমন, এবং প্রচুর কাদা কিন্তু হাটে, কালকে বৃষ্টি হয়েছে এই কারণে হয়তো। ভাই এটা কত যাচ্ছেন?
14,000।
14,000 টাকা। এ আপনার ওজন কতটুকু আছে?
তা তো 11 কেজি আছে।
11 কেজি ছাগল 14,000 চাচ্ছেন কি বুঝে?
14,000 চাচ্ছি, কিন্তু খদ্দের তো দেবে না, দাম তো সে কবে দাম দর 11, 11,500 হয়েছে।
ও ওজন দাম দর কেমন হলে হবে? 11 থেকে 11.5।
11 11.5,
তো দর্শক দেখলেন, অর্থাৎ বলা যায় 1000 করে কেজি নাকি?
1000।
তো দর্শক কুরবানির ছাগলের দাম দর কেমন সেটাই কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আঙ্কেল এটা কি গাভী নাকি দাড়ি?
না, দাড়ি দাড়ি
তো দর্শক এখানে কিন্তু একটা দাড়ি ছাগল দেখতেছেন। আঙ্কেল কুরবানির হাটে দাড়ি ছাগলের কি পরিস্থিতি বুঝতেছেন আপনি? দাম দর বলতেছে?
ওই 10-12 এরকম
দাম দর বলতেছে? কেমন বলতেছে?
ওইরকম 10।
10-12 এত বলতেছে। তো দর্শক দেখলেন এটা দাড়ি ছাগল আপনারা দেখলেন এখানে। কুরবানি তো কারো যদি দরকার হয় তো দিতে পারবে নাকি? তো ছাগলের হাটের পরিস্থিতি কেমন ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। বেচা বিক্রি কি চলতেছে নাকি আঙ্কেল? কত বিক্রি হলো বাকি দেখি একটু বলেন।
এটা বলতেছে এখন 16,000, 16,500।
ওজন কতটুকু আছে?
16 কেজি, 17 কেজি।
16-17 কেজি আছে।
হ্যাঁ, এটা দেশাল তো, চার দাঁতের খাসি।
তা সুন্দর কিন্তু দেশি খাসি দেখতেছেন, তেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এটা বেচা বিক্রি কেমন হলে হবে?
18,000 হলে বেচার একটা নিয়ে ছিল।
একটা নিয়ত ছিল কিন্তু হচ্ছে না তো।
জি, হচ্ছে না।
আচ্ছা, তো 16 দাম হচ্ছে।
16, 16.5।
আপনার তো ব্যবসার ছাগল, দিয়ে যাবেন যদি একটু বুঝ মতো হয় তো দিয়ে যাবেন না।
জি হ্যাঁ, বুঝ মতো হলে বেঁচে যাবো।
তো দেখা যাক। তো আপনার নাম্বারটা কি একটু বলে দেবেন, কারোর যদি পছন্দ হয় আপনার সাথে ফোন দিলে তো ই পাওয়া যাবে, ছাগল পাওয়া যাবে।
জি, আমার নাম্বার হচ্ছে 01738561396।
ঠিক আছে, কোনো দর্শক যদি ফোন দেয় অবশ্যই পছন্দ হলে এরকম দেশি ছাগল তো অনেকে নিতে চাই কুরবানির জন্য।
অবশ্য জি জি আছে, আরও অনেক ছাগল আছে আমাদের, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে।
আচ্ছা।
হ্যাঁ, তো দর্শক হাটের কেমন অবস্থা এটা কিন্তু জানানোর চেষ্টা করতেছি। ছাগল উঠেছে, গরুর তুলনায় ছাগল কম উঠেছে নাকি ভাই?
হ্যাঁ, অনেক করছে, অনেক করছিল।
গরুর তুলনায় ছাগল কিন্তু কম উঠেছে হাটে। গরু উঠেছে প্রচুর কিন্তু ছাগল কম, আমার যা মনে হচ্ছে।
ছাগলও প্রচুর উঠছিল, ছাগলও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আপনার এটা কি ব্যবসার ছাগল নাকি নিজের?
না, নিজের তো।
নিজের। তা কত চাচ্ছেন ভাই এটা?
জি, এটা চাচ্ছিলাম হলো 30,000 টাকা। জি,
30,000 চাচ্ছেন। তো ওজন কতটুকু আছে এটা?
ওজন 25-26 কেজি।
25-26 কেজি ওজন, 30,000 টাকা। সুন্দর কিন্তু ছাগলটা, লাল কালারের। তো এই ছাগলটা এখন পর্যন্ত টিকে আছে কেন ভাই? বিক্রি হয়ে যাওয়ার কথা কিন্তু।
দাম হচ্ছে কম, 18,000, 19,000।
দাম কত হচ্ছে?
যে না
এটা তো আর হবে না, মানে আপনার চাল বুঝ মতো না হলে তো হবে না।
না, হ্যাঁ,
তো দর্শক দেখলেন হাটের ভাইয়ের ছাগল যেই দামে উনি বিক্রি করতে চাচ্ছে ওই দাম হচ্ছে না বিধায় উনি বিক্রি করতে পারতেছে না। তো ভাই আপনার কোনো দর্শকের যদি পছন্দ হয় আপনি নাম্বারটা একটু বলে দেন, আপনার সাথে যোগাযোগ করলে সেই নাম্বার নেই।
আমার নাম নেই।
তো ঠিক আছে, ভাঙ্গুড়া হাটে আসলে তো পাবে নাকি।
জি,
তো দর্শক দেখলেন আপনারা হাটের পরিস্থিতি কেমন, এটাও কিন্তু আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করেছি। হাটে প্রচুর কাদা। তো এখন আমরা বেরিয়ে যাব, পরবর্তীতে আমি আপনাদেরকে যশোরের বিভিন্ন ছাগলের হাট বলেন, গরুর হাট বলেন, এগুলোর দাম দর কিন্তু জানানোর চেষ্টা করব। এখানে যে দেশি একটা ছাগল, আঙ্কেল দেশি এটা কত যাচ্ছেন?
11,000।
11,000 টাকা। দর্শক এই যে একটা দেশি ছাগল দেখতেছেন আপনারা, 11,000 টাকা। তো পরবর্তীতে আপনাদেরকে আমি যশোরের বিভিন্ন হাটের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাল্লাহ। তো আশা করি ততক্ষণ পর্যন্ত সকলেই আমার সাথে থাকবেন এবং অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।